দেখতে পাচ্ছেন যে মামুনুল হক, হেফাজতে ইসলামের সাবেক যুগ্ম মহাসচিব মামুনুল হক এখন বের হয়েছেন। প্রায় ঘন্টা দেড়েক তিনি ডিবি প্রধান কার্যালয়ে অবস্থান করেছেন।
করা হয়েছিল, সেই মোবাইলটা নিতে আসছি।
আপনাকে কোনো জিজ্ঞাসাবাদ করেছে কিনা?
Thank you. সালাম আলাইকুম।
আসল মুনাফিকদের চিন্তা আর বাকি নাই। আসল মুনাফিকরা ইতিমধ্যে প্রকাশ হয়ে গিয়েছে, মুনাফিকদের মুখোশ উন্মোচন হয়ে গিয়েছে। যেই মুনাফিকরা আগে লুকাই ছিল, কিন্তু সেই মুনাফিকদের চিন্তা কিন্তু এখন আর বাকি নাই। যাতে এখন বুঝতে পারছে কত বড় বদমাইশ আর খারাপ হলে একজন আলেমের বিরুদ্ধে এমন মিথ্যাচার এবং গুজব ছড়াইতে পারে। সম্মানিত দর্শক, আপনারা জানেন গতকাল রাত্রে আল্লামা মামুনুল হক ডিবি অফিসে গিয়েছিলেন। আর এই ডিবি অফিসে যাওয়াকে কেন্দ্র করে এক কুচক্রী মহল আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চালাচ্ছে এবং বিভিন্ন ধরনের অপবাদ গুজব ছড়াচ্ছে। আল্লামা মামুনুল হক সাহেব নাকি ডিবি অফিসে গিয়েছেন সরকারের সাথে আতাত করার জন্য এবং ডিবি অফিসের প্রধান ডিবি অফিসার হারুনুর রশিদ তেনার সাথে আতাত করার জন্য, তেনার সাথে মিল হওয়ার জন্য। নাউজুবিল্লাহ। যেই মামুনুল হক সাহেব যিনি তিনটি বছর কারাবরণ করলেন, নির্যাতন সহ্য করলেন, রিমান্ড সহ্য করলেন, জালেমদের কাছে একটা সেকেন্ডের জন্য মাথা নত করেন নাই, আর সেই মামুনুল হক সাহেব নাকি গতকাল রাত্রে ডিবি অফিসে গিয়েছেন সরকারের সাথে এবং ডিবি অফিসের অফিসারের সাথে আতাত করার জন্য। কত বড় নিমক হারাম এবং বদমাইশ মুনাফেক হলে আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে এমন মন্তব্য এবং গুজব ছড়াইতে পারে। সম্মানিত দর্শক, আসলে এই কুচক্রী মহল এরা সব সময় হকের বিরোধিতা করে আসছে। এরা চায় যে আল্লামা মামুনুল হক সাহেব এবং হেফাজত একটা শক্তিশালী দল এবং মানুষের কাছে প্রিয় পাত্র না হোক, আল্লামা মামুনুল হক যেন মানুষের হৃদয়ে জায়গা না পায়, মামুনুল হক যেন ভবিষ্যতে ইসলামী নেতৃত্ব দিতে না পারে, মামুনুল হক যেন ইসলামের ঝান্ডাকে উড্ডীন করে বাংলার বুকে ইসলামের পতাকা উড্ডীন করতে না পারে। আল্লামা মামুনুল হক সাহেবের বিরোধিতা করে কারা? আল্লামা মামুনুল হক সাহেবের বিরোধিতা করে দুই শ্রেণী মানুষ। এক শ্রেণী মানুষ হচ্ছে নাস্তিক, মুরতাদ, বেঈমান সন্ত্রাসীরা, যারা ইসলাম এর বিপক্ষে কাজ করে, ইসলামের শত্রু, মুসলমানের শত্রু, রসুলের শত্রু, আল্লাহর শত্রু, তারাই আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধাচরণ করে। আর দ্বিতীয় হচ্ছে আমাদের কিছু আমাদের মতো লেবাসধারী মুনাফেকি মুখোশ লোকানো কিছু মুনাফেক আলেম এবং মুনাফেক মুসলমান, যারা চায় যে মামুনুল হককে কোণঠাসা করে রাখতে, যারা সব সময় চেয়েছে বা নেক্সট টাইমে চাইবে যে মামুনুল হক যেন সাহসিকতা নিয়ে এবং মানুষের জনপ্রিয়তা অর্জন না করতে পারে, এই জন্য সবসময় মামুনুল হকের বিরুদ্ধে অবস্থান নিয়ে এনার বিরুদ্ধে বিভিন্ন গুজব ছড়ায়, যেটা ইতিমধ্যেই আমরা অনলাইনের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি যে আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে, তিনি নাকি ডিবি অফিসে গিয়েছেন সরকারের সাথে আতাত করার জন্য, ডিবি অফিসারের সাথে পক্ষপাতিত্ব করার জন্য। হারে পাগল, মামুনুল হক সাহেব গতকাল রাতে ডিবি অফিসে গিয়েছেন হচ্ছে,
দেখতে পাচ্ছেন যে মামুনুল হক হেফাজতে ইসলামের সাবেক যুগ্ম মহাসচিব মামুনুল হক এখন বের হয়েছেন। প্রায় ঘন্টা দেড়েক তিনি ডিবি প্রধান কার্যালয়ে অবস্থান করেছেন এবং সেখান থেকে তিনি বের হয়েছেন। আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করছি, আসলে তিনি কি এসেছেন,
আজকে আপনার উপলক্ষটা আসলে আমরা জানতে চাচ্ছিলাম। আমরা একটু সবাই দাঁড়াই হুজুর, একটু আমাদের আমাদের একটু হুজুর ক্যামেরা ওইদিকে হুজুর, আমরা একটু এদিকে চলে আসি, তারপরে ক্যামেরা তো পাবে না, ক্যামেরা তো
আমরা একটু তার বক্তব্য জানার চেষ্টা করছি।
মাহবুব ভাই পাচ্ছেন? আচ্ছা হুজুর সময় দিবে, আপনারা সবাই একটু যান না, সুন্দরভাবে নেই, উনি তো সময় দিচ্ছে, ক্যামেরা তো পাইতেছে না ভাই।
আমার আসলে মোবাইল ছিল আর কি এখানে, যখন আমি অ্যারেস্ট হই তো আলামত, মামলার আলামত হিসাবে আমার একটা মোবাইল জব্দ করা হয়েছিল, সেই মোবাইলটা নিতে আসছে আর কি। না, আর কোনো উপলক্ষ ছিল না।
আপনাকে কেন ডেকেছে? মামলা সংক্রান্ত কোনো বিষয় ডেকেছে কিনা?
আমাকে ডাকেনি, আমি আসছিলাম মোবাইল নিতে,
আপনি আপনি কেন এসেছেন?
মোবাইলটা নিতে। আমার ওই যে মামলার আলামত হিসেবে মোহাম্মদপুর থেকে মোবাইল মোবাইল জব্দ করা হয়েছিল, সেই মোবাইলটা নিতে আসছি।
জিজ্ঞাসাবাদ মামলা সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছে কিনা?
Thank you, আসসালামু আলাইকুম।
মোবাইল কি পেয়েছেন কিনা? মোবাইল পেয়েছেন কিনা?
যেটি তিনি বলেছেন যে।
তারপরেও আমাদের এক শ্রেণীর মহল মামুনুল হকের বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে। আমি তাদেরকে বলবো, তোমরা যতই মামুনুল হকের বিরুদ্ধে চারণ করো না কেন, ইতিপূর্বে করে কিছু করতে পারো নাই, শুধুমাত্র তাকে কষ্টটাই দিয়েছো, নেক্সট টাইমে করতে পারবে না। কারণ মামুনুল হক একজনই যিনি আর কোনোদিন জন্ম নেবেন না, যিনার সাথে কেউ কম্পেয়ার করতে পারবে না, যিনার তুলনা কেউ হতে পারে নাই, পারবেও না নেক্সট টাইমে ইনশাল্লাহ। তোমরা যাই বিরোধিতা করবা, এতে করে মনে রাখবা, লোহার পাতিলের সাথে মাটির পাতিল ট্যাক লাগাইলে মাটির পাতিল ভেঙে যাবে, লোহার পাতিলের কিছু হবে না।